হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back, শুভ অপরাহ্ন। যাহারা যুক্ত হইতেছেন তাহারা রিয়াক্ট করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, জানায়েন যে কে কে দেখতেছেন। আর এক সোলো ভার্সেস স্কোয়াড না, মানে আজকে র্যান্ডম টিমমেটদের সাথে গেম খেলবো, বাদ বাকিটা দেখা যাক। আসসালামু আলাইকুম এন্ডগেম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ এক্সপার্ট ভাই, আজকে আর কোনো ডিলে ফিলে নেই, আজকে দেখতে পারবো কমেন্ট রাইট টাইমে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, আজকে আর কোনো সমস্যা হবে না। তো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে রিয়াক্ট করে দিয়েন, শেয়ার করতে পারেন স্ট্রিম, এটা আপনার উপর যে আপনি শেয়ার করবেন কি করবেন না। বাট ম্যাচ কখন শুরু হবে এটা দিয়েছে কথা, ম্যাচ ফাইনালি শুরু হইলো, আরও কি কি জানি পাইলাম, যাই হোক। আচ্ছা এক্সপার্ট ভাই আমার একটা স্ক্রিনশট পাঠাইবেন কইছেন, পাঠান নাই তো, দেখি নাই। আমাকে জেনারেল চ্যাটে দিয়া দিল তো দেখতে পারতাম ডিসকর্ডে। যাই হোক, lovely five people are watching on Facebook, ইউটিউবে দেখতেছেন বেশ কয়েকজন। আমি খেলবো সালমান ফার্সি ভাই, এই সালমান ফার্সি ভাই আপনার গেম আইডির নাম কি? টিম কোড দেন। আরে ঢুকে গেছে। আচ্ছা ম্যাচটা অনেকক্ষণ পরে পড়লো তো, ওই দেওয়া আর পরিচিত প্লেয়ার এই যে অমি ভাই, তারপর হচ্ছে আইসকারি ভাই, পরিচিত প্লেয়ার পড়ছে। অমি ভাই আমার ফ্রেন্ড লিস্টে ছিল। যাক পরের ম্যাচে তাহলে হচ্ছে যদি বেরোই তাহলে টিম কোড দিব, যদি স্কোয়াড না পাই। আর আপনি আপনি তো ফেসবুকে স্ট্রিম দেখেন, আপনার গেম আইডির নাম কি? এক্সপার্ট ভাই আপনি তো ডিসকর্ডে আসেনি মিয়া। অমি ভাই কইব আন যে এন্ডগেম ভাই আপনি দেহি পুরিয়া গেলেন, আমার এখন ডিসকর্ডে কি ডিএম ফিএম করবো নাকি দেহি কই এরা।
কিং জেনোসাইডে নাই, কই বসে খেলতেছে আল্লাহ জানে ভাই। এই যে লিঙ্ক দিছে। ও শিট, কোনো এক
হলো ডিসকর্ডে সার্ভার লিংক দিচ্ছেন গেম ভাই। হ্যাঁ।
ভাই দেখছি ঢুকতাছি, আগে একটাতে লিভ নিয়ে লই, কই একশো টাকা গেছে। কোনটাতে লিভ নিব এটা হচ্ছে কথা, কারটাতে যে লিভ নিব। আল্লাহ বিসমিল্লাহ, একটাতে লিভ নিলাম। সব আগে আগে নাইমা গান লয়ে লইছি, ডিসকর্ড মিসকর্ড আয়া পড়ছি ভাই।
ওই ভাই লুট ভালো।
ভাই লুট কই?
লুট ভালো হলো
বুঝলাম না ভাই, আপনি আমার ফ্রেন্ড লিস্টে ছিলেন আর পড়ে গেলেন,
ভাই। আপনার ইনভাইট দিলাম ভাই, আপনি আপনি আসলেন না ভাই।
আমার ম্যাচিং এ ছিল তাইলে ভাই।
হ্যাঁ ভাই,
আমি চাইছিলাম আপনার ইনভাইট দিব, কিন্তু পরে চিন্তা করলাম যে
ফিনিশ দিতে গিয়ে ধ্বংস হয়ে গেছে ভাই।
ভাই গান পাই নাই, এখনো গান শূন্য দৌড়াইতেছি, কই যাই গান টান খুঁজে।
ফার্স্ট এড আছে তোমার?
না না না,
দিছি।
কারে রিভাইভ করতেছি আল্লাহ জানে। এজিটি রেড আই কেটাকে জানে, হাতে গান নাই আমার ভাই।
বট বট বট।
বলতে পারি না।
কত হলো ল্যাগ দিতেছেটা কি ভাই? চল্লিশ ছেচল্লিশ এফপিএস আমার। আলাদা বলে।
এই আমার এখন এফপিএস আশি নব্বই গেছে, এখনো তো ল্যাগই লাগে লাগে না, ওইটা লাগে।
মাগো লাই লাই লান তাসমানা কেন তুমি নাজু আলিমিন, কি একটা অবস্থা, ডরাই গেছি গা ভাই এই ফুলের কাম বাড়ির লগে।
Watch out! Watch out!
এখানে আছে।
Watch out! Watch out!
বুঝলেন?
পিছের বিল্ডিং ভাই, পিছের বিল্ডিং এ এটাতে আছে।
বুঝলাম না এটা কি হইলো আমার লগে।
আল্লাহ ভাই, আমি সাউন্ডে পাচ্ছি না।
কিরে
কি রে, এই বাচ্চা
হো হো ওই মারছে, আমি আইতে চেয়েছিলাম আপনার কাছে, পরে চিন্তা করলাম
ভিউ পাবে এখান থেকে?
কি রে আজকেরই ভাই এখনো বাচ্চা আছে না?
হ্যাঁ। আগুন আসছে, গরম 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 গরম।
জাম দিছে, জাম দিছে পিছনে।
বহুত কুরু তোর।
ভাই বুঝছেন, আমি একটা সার্ভারেতে লিভ নিছি, কার সার্ভারেতে লিভ নিছি কোন দিন জানি আবার মিছা কথা কন লাগে কারে। ভাই আমি লিভ নেই না ইচ্ছা করে ভাই, ভুলে গেছিলাম।
Marked a location.
ভাই নাইট ট্র্যাকটা কিনেই ফেলেন ভাই।
না কয় যদি লাইফ টাইমে লেগে কিনুন যেত তাও একটা কথা হইতো।
আসলে লাইফ টাইম কিনা গেলে ভালো।
এই প্রত্যেক ইয়াতে যা বাঙালি এমনি নাই ক্রেডিট কার্ড নাই কিচ্ছু, ভেজাল কেডা নাই ভাই প্রত্যেক মাসে মাসে।
ভাই আমরা কিন্তু এক মিনিট পরে টেলিপোর্টারে ঢুকতে পারবো ভাই। টেলিপোর্টার gaming.
আচ্ছা I have a question Ami ভাই, সেটা হচ্ছে আপনি নাইট্রো নিলেন, হ্যাঁ নাইট্রো নেওয়ার পরে ধরেন আপনি দুশোটা সার্ভার জয়েন করছেন, করার পরে আপনার হচ্ছে নাইট্রোর মেয়াদ শেষ হয়ে গেল, নাইট্রো নাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এরপর তো আসল কাহিনী শুরু হয় ভাই।
স্ট্রিমে আমি
আল্লাহ এটা কি?
এনিমি আছে না?
হ্যাঁ না না ভাই গাছপালা ভাই।
তো যেটা যেটা কইতাছিলাম যে নেওয়ার পরে ধরেন নাইট্রোর মেয়াদ শেষ হয়ে গেল, এখন পরবর্তীতে কি আপনি দুশোটা সার্ভারে কি অ্যাক্সেস করতে পারবেন নাকি অটো লিভ হয়ে যাবে?
হ্যাঁ দুশোটা পারবেন, কিন্তু আপনি যদি কোনোটা বের হন, ঠিক আছে, মনে করেন একটা থেকে বের হলেন, তারপর আপনাকে আবার ঢুকতে গেলে বলবে আপনি একশোটা সার্ভার বেশি ঢুকতে পারবেন না, আপনার একশোটা সার্ভার থেকে লিভ নিতে হবে।
তাহলে আর ঢুকতে পারবেন না।
<chuckles>
ও তাইলে তো এক মাসের লেগে একটা নাইট্রো কিন না, বাংলাদেশে যত সার্ভার আছে সবটিতে ঢুকা বয়ে থাকি।
ঠিক চোদ্দ।
আর তারপর নতুন একটা সার্ভার আসবে, দেখবেন ওখানে ঢুকতে হলে এরপর একশোটা সার্ভার লিভ নেওয়া লাগবে।
না নতুন সার্ভারে কেউ ইনভাইট দিলে তখন কম হচ্ছে আমরা নাইট্রো কিনা তো এক মাসের, তারপর জয়েন দিতাছি। এটা কিন্তু একটা ভালোই বুঝছেন, কেউ সার্ভারে ইনভাইট দিতে গেলে আবার আপনারে নাইট্রো দেওয়া লাগবো ভাই, চিন্তা করেন।
হ্যাঁ ভাই টেলিপোর্ট, হ্যাঁ ভাই, ভাই টেলিপোর্টারে ঢুকলাম ভাই, অ্যাকসেপ্ট করেন। ওকে গেমিং। এখানে কি হয় এটা আমি এখনো বুঝি নাই ভাই।
প্লেন উঠাই দিবে তোমাকে এখন।
না না এখানে আছেন, এখানে আছেন।
আচ্ছা ওই দিকটা।
ফ্রেন্ড হওয়া নাই মিয়া, হ্যাঁ সমস্যা নাই, অ্যাড পাঠাবো অ্যাড পাঠাবো অ্যাড পাঠাবো। কিন্তু এই জায়গাটা থেকে কেমনে উড়ে উড়ে চলে যাওয়া যায় একদম।
<unintelligible>
ইয়ে লাগে ওই উড়ান জিনিসটা মানে লাগে নাকি? এখানে এনিমি দেখা যায় কিন্তু পোলাপান দেখি ইয়া পায়, ড্রপের গান পায়, ওটা কেমন? এনিমি আসতে পারে কিন্তু, এনিমিও ঢুকে।
নেমে আইলে এনে সমস্যা নাই, মাইরা দিলে হাওয়া ভেসে যাবো।
ও এই এই আছে ফুটেছে।
তাহলে
নেট মারি, নেট গেমিং।
এই যে এই যে
হুম।
শেষ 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 গেছে গা, দোনোটাই গেছে গা।
কিল পাস, কিল পাইছেন?
না না এটা কিল পাওয়া যায় না।
কিল দেয় না না? এই ভাই ওপেন করলাম, আসেন।
ডান, সবাই একসাথে ঢুকে নাকি? এনগেম ভাই ঢুকছেন ডট করলাম।
ও।
কি এই যে এটার ভিতরে, এটার এটার ভিতরে তো ওপেন করলে তো ভাই ইয়া হয়ে যায়, মানে ওই যে ম্যাপের মধ্যে আয় পড়ে, এনে তো কিছু দেয় না।
হ্যাঁ, হ্যাঁ, এসপি ভাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি জানি একটা বক্স দেখাইতেছে।
বক্স দেখাইতেছে তো একটা সাতচল্লিশ মিটার।
কই বক্স কই গেল? ঢুকে গেলাম আমরা।
কই
ও ইয়া দেখায়, ইয়া এনিমি দেখায়। আর এটা কি? এটা মাঝখানটা? এটাই মনে হয় থার্ড আই নাকি কি?
দিই ওপেন করি তো, ওপেন করলে কিছু দেয়নি আগে দেখতে লই।
কি ভাই যে আপনি পাইছেন কি জানি ভাই।
এটা দিলে কি হইব
ভাই কি জানি করা যায় নিচে আছে ইয়াতে লাল মার্কগুলোতে এনিমি আছে। ভাই চলেন তো একটা মেরে দিয়ে আসি।
তাইলে ভাই? খারান
এটারে মারি ভাই, এটারে মারি। ভাই চলেন,
আরে
কোচেন কি
এটা একা বয়ে আছে।
একটা এটা।
হ্যাঁ, নাকি এদিকে যাবো? চিংড়ি তো অনেকগুলো আছে।
তাহলে একটা।
এনিমি যেখানে পচিংকিতে অনেকগুলো আছে।
এই একটা।
আচ্ছা ফার্মে যাই, ফার্মের রিকলে এই যে দুইটা আছে।
আচ্ছা হ্যাঁ, এটা মারি।
চলো।
এই স্কোয়াড হয়ে বসে থাকার কথা।
হ হ ওই যে আছে তো ভাই, সত্যি তো কাহিনী, ঘটনা তো সত্যি,
ভাই ইএসপি দিয়ে দিচ্ছে ভাই pubg.
এটা তো জানতাম না ভাই। ওরা কেবল কি রে,
টুর্নামেন্টে এটা হলে ভালো হতো ভাই, রোটেশন মোটেশন দিয়ে দিতাম আপনি। ওই যে এনিমি নিচে।
যদি কোনো প্লেয়ার ওপেন শেকের মধ্যে যদি কখনো ক্যাম্প করে, বুঝছেন?
আল্লাহ নিচে পড়লাম। আরেকটা আছে।
হ্যালো বন্ধু,
হুম।
আরেকটা কই?
ভাই আপনি কি জানি পাইলেন ওটাতে দেখেন তো কিছু করা যায় নাকি?
আচ্ছা ভাই এটা না ষোলো মিনিট টাইম দেয়া, এটা দিয়ে কি করে আমি তো জানি না।
এদিকে ভাই কি মারা
টার্গেট
ও মা কইটা কেডা? আল্লাহ লাই লাই লান তাসমানা কিন্তু তুমি না চলবেন।
এখানে আমিও একটা আছে আমার কাছে।
আমি কি জানি পাইছি টার্গেটিং বাইন্স। দেখি তো
ও টার্গেটিং বেঞ্চ ওইটা দিয়ে হচ্ছে ইয়ে করে, ওইটা দিয়ে
হয় না তো এটা সমান।
ভাই।
হচ্ছে আপনার এনিমিরে মনে করেন জড়ায় জাপটে ধরা যায় আর কি, সাপের মতো।
হুম ঠিক আছে ভাই আপনার ধরি।
কিন্তু আমার কাছে যেটা দিছে এই রেড আই না ইগল I কি একটা দিছে, এটা দিয়ে কি করে আল্লাহ জানে
এই ধরনের বিল্ডিং বিল্ডিং বানানো যায়
ভাই।
নাকি কি জানি হয়, কভার বানায় ভাই।
এইবার বুঝছি ম্যাপের একদম শেষ দিকে কোনো Single player
এই এনিমি আছে।
Watch out!
Single player থাকলে
হ্যাঁ
ওইটারে যায় মারতে হইবো, র্যাঙ্ক পুষা লাগো একেবারে আকাশ ভরা তারা হয়ে যাবো ভাই।
হ্যাঁ ভাই।
কি রে ভাই, আগে যায় পাঠাই দিছিল কেন?
আপনি কি আছেন টেলিপোর্টার?
কি রে ভাই?
আমি মাঝ রাস্তায় একটা গাড়ি থুয়েছি জানেন, থুইয়া আপনাকে লোক উপরে গেছি, গাড়িটা লুয়ে আইছি। আরে ভাই
ভাই বাইক গেমিং।
গাড়ি গাড়িটা যে শেল্টারের সামনে রাখছি।
কোচিং এ যাই।
আচ্ছা যান যান, চলেন আমি সাইকেল দিয়ে আহি।
ও
কিল পিল পাই নাই তো।
আপনার ভিডিওর লিঙ্ক দিতে আসি মিয়া,
এরই মাঝে একটা।
আস
দাঁড়ান। আচ্ছা ওকে, আমি নুব, ও অমি নুব,
এটা কে বললো ভাই?
Panic place.
কি আর ভাই ভালো না।
কি ও ভাই, উনি জানলো কেমনে যে আপনি আমার লগে এনে গেম খেলতেছেন?
আমিও বুঝলাম না ভাই, উনি আপনার স্ট্রিম দেখে দেখে ভাই, দেখলেন? আপনার ফ্যান ফলোয়ার।
তাই তো মনে হলো। না কি এটাই আইসকারি ভাই? না আইসকারি ভাই।
না না।
কি আইসক্রিম আপনি হাত হয়ে গেলেন? প্যানিক গেমিং, আপনি ওজি প্যানিক,
আর না না। <chuckles> না না। আহাত ভাই হইতে হইলে আমার আর অনেক দেরি আছে।
ও এই যে প্যানিক, প্যানিক প্লেস কি হচ্ছে ওজির?
ওজি প্যানিক ভাই।
বুঝছি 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 বুঝছি, এবার চিনছি।
পুচিংয়ে তো অনেকগুলো ছিল কিন্তু।
হুম, পাঁচটা দেখছিলাম। যেগুলো আছে এগুলো সব শ্রীলঙ্কান, এগুলো সব ক্যাম্পার।
আচ্ছা এটা কি পাবলিক টয়লেট দিছে নাকি? ও না, এটা কি জানি কি জানি লেখা টেহা আছে মনে হয়, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার।
ওই যে এনিমি লুটতেছে এখানে।
Watch out!
ওরে লে
নামছে এক ওদের সামনে।
Watch out!
হালকা দশ। কই?
দাঁড়ান, সামনে নামছে তো, এই বক্সের পিছনে একটা থাকতে পারে, এই বক্সের পিছনে।
কই গেল ভাই? কি জানি সাউন্ড পেলাম, আরেকটা কি নামলো?
থাকতে পারে, এখানে অনেক আছে।
দাঁড়ান, এই ক্যামেরা লয়ে লইবে।
এই যে নামছে ভাই, কি বাচ্চা হচ্ছে। ইয়া মিড থেকে মারছে। এইটা টান তো, আমি ইয়াটা মারি, ভাইন্সটা মারি।
Red Wings Panic, Team X Panic, Valiants Panic, Factory Eleven Panic, I N F Panic and O G Panic. ভাই এই কি একই বান্দা এত উঁচা থেকে খেলছে?
ওরে ওরে ওরে,
হ্যাঁ।
এটা দ্বিতীয় এলড্রাগো ভাই,
<chuckles>
এমন কোন ক্ল্যান বাদ নাই যেটাতে খেলে নাই।
আপনি তো দ্বিতীয় ক্যালট্রপ বললে না না ক্যালট্রপের মতো হতে পারবে না।
না, ক্যালট্রোপের চেয়ে এলড্রাগো বেশি দাগি, মানে উনি খেলে না এমন কোনো জায়গা নাই।
না, আমার তো মনে হয় ক্যালট্রপ সবচেয়ে বেশি দাগি।
এনিমি কি এখানে আসছিল না?
হয় মি মাঝখান দিয়ে মারছে এখানে।
Watch out!
ওই ওই যে মারামারি গেমিং।
ভাই ইয়া তো পাই নাই, ওই যে উড়াউড়ির জিনিসটা পাই নাই।
ওটা বাদে কেমন জানি প্রতিবন্ধী প্রতিবন্ধী লা- লাগে এদেরকে।
আমার এখানে।
আইসক্রিমের সামনে না,
আমার সামনে।
Watch out!
হুম, হুম। আমার ফোর্টি ফাইভ ওই যে দাঁড়াইছে, ক্যাম্প দিছে আর নড়তেছে না।
ছাদে উঠে
এখানে কোথাও আছে।
Watch out!
Building এর ভিতরে
হ্যাঁ, এটাতে। এ ফোর্ট এখানে কোথাও আছে এখান দিয়ে।
Watch out!
ওইটাতে
হুম।
বড়টাই বড়টাই না মারা দিছেন ভাই।
ও ভাই রে ভাই।
এই প্লেয়ারগুলো খারাপ না, ভালো খেলে।
জানি তো কানে নিচে মারছে। ক্যাম্পার ক্যাম্প করে মারতে হয় নাই। ভালো প্লেয়ার।
দাঁড়া।
না না না, T Max Valiant Sector eleven same squad, just name change হইছে। ও আচ্ছা, জাস্ট ওজিতে স্কোয়াড চেঞ্জ, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
হুম।
I am not দাগি। <laughs> ও তাইলে আগে সেক্টর ইলেভেনের ওনারা তখনকার কাকল হয়ে খেলছে। রেলিক বাই টিম এক্সের ছিল না, দেন সেক্টর ইলেভেনে খেলে, ওই না না এক্সোতে খেলে, ফোর অ্যাংরি ম্যান না জানি কিতা কি জানি ভাই, এত তাল গোছ বুঝি না ভাই।
ছিল তো।
ওই আগের মতো সব মানে যে জেনে শুরু করছে উনি কন্টিনিউ করতো, তাইলে চিনা যাইতো। এটা এখন সবাই সব জায়গায় খেলে, বোঝা যায় না। আমি এনভিএম আর জেবি ছাড়া আর কোনো ক্ল্যান আর সার্ভারে খেলি নাই। ঠিক আছে,
আমি আসো। আমি কই?
এই গাড়ি আছে তো ওইদিকে ভাই, গাড়ি রেখে আসছি। ফোর সিট গাড়িটা কি নিয়ে আসবো ভাই?
উম, লাগবে না তো, আমার চলবে। সামনে পাবো। আমি কই?
ওকে ওকে চল। আমি ভাই আল্লাহ ফেসবুকে রোবান ভাই লেখছেন না বের কি কি জানি লেখছেন ভাই, ধন্যবাদ। আচ্ছা ওয়েট নীলয় ভাই, thanks for star, maybe আপনি স্টার দিছেন, আমি জানি না, শিওর না, কিন্তু স্টার দিলেও কি দিতে দিছেন কেমনে, এটা হচ্ছে কথা। দিতে কি পারছেন কিনা একটু কমেন্ট করে জানান তো।
আমার এটিতে তো আল্লাহর রহমতে এমন করে রাখছি যে পাঁচ লাখ স্টার ছাড়া মারা যেত না।
হ্যালো ভাই।
পেজে লন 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 জায়গা চালান চালান
সুপার কার দেখছেন ভাই আমার? Super monster truck.
হুম।
চালান না ভাই, আপনাকে পিছনে বহর দিয়ে হেভি শখ ভাই।
<chuckles>
হুম।
ওরে ল্যাগ।
তিরিশ এফপিএস আমার।
সেই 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 উনআশিতে একটা বাড়ি দিছে ভাই এফপিএস।
উনআশি আমার তিরিশ এফপিএস। আয় রেড জোন।
কিরে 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 ভাই,
ওই যে এনিমি বিল্ডিং এ দেখছি।
Watch out!
দাঁড়ায় তো এখান থেকে একটু গুতাই কতক্ষণ।
পিছনে একটা বাগি ছিল বুঝছেন, এই জন্য ভয় পাইলাম আর কি।
Watch out!
এই ফুটার মতো দেখা যায়। ক্লোজিং করলে
এনিমি আরো ঢুকতেছে। আমি তো করে ফেলছি। মেইনটায় ঢুকছি। মেইনটাতে কেউ নাই।
Watch
ভাই
এটাতে সব।
out!
ভাই একটু ঢুকি ভাই, আমার কাছে উড়াল টিস উড়াল টিস নাই, গাড়ি লই
হ্যাঁ। ঢুকেন, ঢুকেন, আমি তো দশ সেকেন্ড ওয়েট করা লাগে ভাই। ওরা কিন্তু অনেক মৃত ভাই।
উঠছে, আসো, আসো, নিচে নিচে।
কঠিন।
রাইট সাইডে?
এখানে এখানে Right সাইডে, হ্যাঁ।
Watch out!
লেফটে ছিল এনিমি। ও পাশে এনিমি আছে।
আরো নামছে।
এ দুইটা আছে, দুইটা।
ঢুকছে, ঢুকছে। আজকে নো কিল গেমিং হবে।
বাবারে ভাই, এটা এটা কি করলেন, এটা কি করলেন, বিশাল হামলা করে ফেলাইলেন আপনারা এনে।
হুম।
আমি খালি ভাই পিছে পিছে গেছি, ড্যামেজ দিছি, এটা কিল পাইছি মনে হয়, বাকিটি পাই নাই।
হুম, হুম। মেইন থেকে না কে জানি মারলো। ফুট পাইছি।
ও তা তো
এদিকে।
Watch out!
হ্যাঁ মেইন Main থেকে মারলো, আমিও শুনলাম, বাট দেখি নাই।
গাড়ি দিছে।
এদিকে সাউন্ড পাইছি কোথাও জানি।
Watch out!
ভাই শর্ট গানের কটা এমন লাগে, কার কাছে আছে আল্লাহ জানে।
ওরে লুট, এদের তো
হ্যাঁ,
ভাই বুঝলাম না এটি কই থেকে, ওরা কই থেকে আসছে
সার্ভারের লুট।
আমার বিল্ডিং, আমার বিল্ডিং এ।
ভাই। শর্ট গানের এমন কই পাবো এখন? এই যে পাইছি,
আছে তোমার আমি ওখানে
হুম, ফুট পাইছি, ফুট পাইছিলাম ভাই। ক্যাম দিচ্ছে কোথাও।
এই যে একটা কিল পাইছি।
ধরেন দোতলায় কেন আরেকটা নেট মারি। দেখো সিঁড়িটা বয়াস।
আমার এই বিল্ডিং এই?
হুম হুম। আল্লাহ!
এই যে সে মার খাইতেছিল।
কি করতেছিল ভাই?
হ্যাঁ। বড় ভাই বোম খেয়ে হিল করায়।
ভাই প্লেয়ার তো পলায় গেল ভাই,
গাড়ি আছে এখানে।
চলুন ভাই গাড়ি গেমিং।
বিচ্ছুর পিছে পিছে জোরে গেছে গা ভাই।
চলুন এক্স ভাই গাড়ি গেমিং। আমরা পরে ইন গেম লাস্টে দিয়ে দিব গাড়িটা। কি রে?
বাবারে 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 বাবা, কি ভাই, আমি কিন্তু ভাই এনিমির সামনে নামাই দিব, পরে দেখবেন যে আপনারা বুঝবেন যে আমি কি জিনিস।
তারপর আপনি কষ্ট পাবেন বেশি। আপনি আমাদেরকে মাইর খাওয়াই দিলেন। আপনি কষ্ট পাবেন অনেকদিন।
<laughs> প্লেয়ারটাই যে এদিকে গেছে,
চলেন ভাই।
ওই যে এখানে একটা এনিমি পিছে।
Watch out! Marked a location.
এর সামনে অমিরের জন্য মাথার কারণে দেখতেছি না।
ভাই সামনে no
ওর teammate.
Watch out!
break gaming, no break gaming.
যেই গেমিং হোক এখন যা ঢুকাই দিব একদম এনিমির কোলে।
আরে আরে আরে। ওই যে
ওরে কঠিন গেমিং করতেছে।
এ এ এখানে প্লেয়ার আছে, এখানে প্লেয়ার আছে, এই যে এখানে প্লেয়ার আছে,
ভাই কি জানি মারতেছে ভাই।
ভাই।
Watch out!
দেখছেন?
এটা গ্যাং ভাই।
কইলাম কইলাম না ভাই আমি এনিমির সামনে নামাই দিব, দেই দুইজন পড়ে গেছে, তার আমি কি করুম?
<chuckles> এখন আপনি কষ্টে থাকবেন যে আপনার জন্য আমরা মরে গেলাম।
দুই দুইটা স্কোয়াড ভাই, স্কোয়াড হাউসে একটা টিম, এনে একটা টিম, বুঝছেন?
<chuckles>
বাবু। ভালো মারছে আলারা। সবগুলো ভালো দিছে এক স্প্রেতে।
দুই দুইটা টিম ছিল, এটা হচ্ছে যে সমস্যা। ও এম জি অনেকেই কমেন্ট করতেছেন ইউটিউবে, দেখি নাই আমি ভাই, ইনভাইট দেন,
ও।
দেন স্টার্ট দিয়া দেন। হ্যালো, আজ মানবতা কই গেল? একটা এনিমি এমনে মারলেন। আরে <laughs> ওই গাড়িটার কথা কইতেছেন? ও যে ফায়ার দিছে না ভালোই, ও একটু কানেক্ট করতে পারলে ফালাই দিত গাড়িতে। এম আর এক্স সালমান, আপনার লগে তো মনে হয় অ্যাড আসছিলাম ভাই, না? যাক খেলতে থাকি আমরা, যেহেতু কমি ভাই করে পেয়ে গেছি।
ফেসবুকে বেশ কয়েকজন দেখতেছেন, don't forget to hit the reaction button. ভাই টিম কোড দেন, আমি ভাই একটা টিম কোড দেন না, জন্য অনেকক্ষণ ধরে কইতাছি লোক খেলবো।
দাও, দাও, দাও।
Let's go ভাই।
লোকাল টিম ও অলরেডি কোড।
দিয়ে দিছি ভাই।
আচ্ছা এই যে ভাই six eight seven two one two double one, too quick ঢুকেন ভাই। মনে পড়ে আমার কথা, নূর ইমরান ওয়াইটি, নূর ইমান ওয়াইটি ভাই আগের নাম কইতে হবে, এই নামটা আসলে চিনি না, মনে পড়ে না আর কি।
<chuckles>
নীল অ্যাপল, এই যে গতকালকে আমি আপনার কথা কইতেছিলাম, এই যে এক্সপার্ট ভাই, আপনারে হচ্ছে গতকালকে বললাম না যে একটা লোক দুই হাজার বিশ সালের দিকে মানে হ্যার প্রায় বাসার তিন চারটা ফোনে আমার স্ট্রিম ছাইরা রাখতো, মানে দেখতো না দেখতো, এই যে ওনার কথাই কইতেছিলাম, দেখেন কি কপাল, আজকে উনি কমেন্ট করতেছে। কালকে ওনার আপনার লাইভে আপনার কথা কইতেছিলাম, কালকে না পরশু দিন কইলাম না ওনার নামের মধ্যে একটা অ্যাপল আছে, এই যে কইছে নীল অ্যাপল। আবার বলবেন six eight seven two one two double one, six eight seven two one two double one. Nazim কই আসি তো, তুই তো নাই রে, তুই তো খেলতেছিলি। এই যে দেখ এখন নাজিম আছে, সমস্যা এই নাজিম পরের ম্যাচে ঢুকেছে, এই যে আমগুলোকে একজন খেলবে, একটা ম্যাচ খেলুক, টিম কোড দিয়ে রাখছি।
হ্যালো ম্যাক্স রে চিনেন ইয়া ভাই, আইসক্রিম ভাই? কিল ড্রপ রেডি।
এই আইসক্রিমে কি আগেও কি ইয়াতে খেলতো, ব্যাটেল সিম্ফনিতে খেলতো? হ্যাঁ ওমা কথা কয় না কেন কেউ?
হ্যালো।
নাই মনে হয় আইসক্রিম ভাই।
ভাই স্টার্ট দিয়া দেন, উনি মেবি আসবে না।
ভাই আমার
হ্যালো সেটকম ভাই খেলবেন?
সেটরন ভাই আহো। এই যে এসকে ভাই অফলাইনে চলে গেছে।
হ্যাঁ?
আপনাকে নেট ছেড়ে দিছিল ভাই।
হ। কাহিনী করে খালি। অভিনয় করে আমার নেট।
হ্যাঁ রে এক্সপার্ট ভাই, টিম কোডটা কেটে দেন ওকে।
এটা কে? আমি?
হুম? হ্যাঁ ভাই?
এটা কে?
কোনটা?
ছবি?
আমাকে নাও ভাই,
হ্যালো ম্যাক্স রে চিনেন ভাই? Is it Max? একটা পিচ্চি একটা পোলা ছিল ভাই।
আমাকে নাও ভাই। হ্যালো,
কই আহো ভাই, অ্যাড নেই ভাই আইডিতে। এসকে ভাই ইনভাইট।
রিসেন্টে দাও, রিসেন্টে দাও।
হ্যাঁ?
কোথায়? ও আচ্ছা।
সেটরন gaming invite, let's go. কি রে ইন গেম ভাই আবার টিমে ঢোকার রিকোয়েস্ট কেমনে দেয়? কি রে না টিমে?
কই দিলাম, এটা আগের তাইলে pubg উল্টা পাল্টা কাজ কারবার।
মানে আপ ঠিকই আছে ভাই।
হুম।
তেতরন।
হ্যাঁ ভাই।
প্যাডে যাবা নাকি আজকে? প্যাডে যাবো।
কোথায়?
হুম হুম।
কোথায়?